uzzal bangladesh, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, uzzal bangladesh টিভিতে সবাইকে স্বাগতম। uzzal bangladesh টিভিতে সারা দেশ থেকে সংবাদ বিজ্ঞাপন সহ যে কোনো প্রকার ভিডিও দিন 01740612405 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। uzzal bangladesh টিভির প্রতিদিনকার সকল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন সবাই। প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি না করে চলুন দেখে নিন আপনাদের জন্য uzzal bangladesh টিভির এখনকার আয়োজন।
uzzal bangladesh, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
ধর ধর পকেট মার।
কত টাকা ছিল?
অনেক।
তুমি তো একটা বোকা। আজকাল কেউ অনেক টাকা পকেটে রাখে? টাকা থাকবো ব্যাংকে।
গ্রামে ব্যাংক আছে, থাকলেও ব্যাংকের লগে লগে বাজারে ঘুরবো।
চোখ থাকতেও দেখো না কিছু, এই যে আমার ব্যাংক।
আমাদের প্রত্যেকের পকেটে পকেটে ব্যাংক। হ্যাঁ ভালো খাও,
দিন বদলায় গেছে, তুমিও বদলাও।
টাকা পকেটে না রাখো রকেটে।
যে কোনো লেনদেন, টাকা জমানো ওঠানোর জন্য Rocket।
Rocket Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।
uzzal bangladesh, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আমাকে প্রশ্ন করে আপনারা বিশ্বাস করতে পারেন না। আমি সোশ্যাল মিডিয়া দেখি, এটা হচ্ছে আপনার একটা কারখানা, আপনার ডিসইনফরমেশনের, আপনার মিথ্যা প্রচারের, অপপ্রচারের একটা কারখানা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া। আর তাছাড়া সোশ্যাল মিডিয়া আপনারা সবাই দেখে জানেন, আমি দেখি। এক নম্বর। দুই নম্বরে হচ্ছে এই ধরনের কোনো উদাহরণ যদি আমরা পাই, আমরা সেটা ব্যবস্থা করব। এই ওসির ব্যাপারে আমাকে কিন্তু সুনির্দিষ্টভাবে কেউ কোনো অভিযোগ করেনি। আপনারা করলেন, আমি ওই অভিযোগের তার কিন্তু অন্তর্ভুক্ত বলবো। যদি সত্য প্রমাণিত হয় take action করবো, গভর্নমেন্টকে ব্যবস্থা।
স্যার, সাম্প্রতিক একটি মানে গুরুত্বপূর্ণ ইস্যু, সেটি হচ্ছে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের একটি বক্তব্যকে ঘিরে ভারতের মিডিয়া বেশ তোলপাড় হচ্ছে যে, এবং ওরা হুমকিও দিয়েছে ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী যে আমরা চিটাগাংকে তারা নিয়ে নেবে। এই সেভেন সিস্টার্সকে নিয়ে
এইগুলো সব পাগলের প্রলাপ, বলে আলোচনা করে লাভ নাই।
স্যার, এটা কিন্তু গোটা ভারতের মিডিয়া সাইড আলোচিত হচ্ছে স্যার।
আপনারা শোনেন, ওদের মিডিয়া সাইট নিয়ে ওরা বুঝুক, ওদের মিডিয়া সাইটে যে ডিসইনফরমেশনগুলো চালু থাকে, এটা আপনারা নিজেরা ওগুলো পড়লে আপনাদেরও বুঝবেন যে এগুলো সব মিথ্যা বয়ান জিনিস তারা।
জি স্যার।
বকুল ভাই, আমার সাউন্ডটা পাচ্ছে না।
আপনারা আমাকে বলেন তো, আপনাদের ঠাকুরগাঁতে প্রথম জোটে কি
uzzal bangladesh।
আসসালামু আলাইকুম, মেসার্স রোমিও ট্রেডার্সে আপনাকে স্বাগতম। এখানে রড, সিমেন্ট, ইট, বালু এবং ঢেউটিন সহ সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদন্তে Mohammad Rajibul Karim Romeo, proprietor, Messrs Romeo Traders, Chandipur Bazar, Bhangura, Pabna.
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায়।